আসসালামু আলাইকুম। দেখতে দেখতে linnex lx 4g সেটের দ্বিতীয় আপডেট চলে আসলো। আমি এর আগে প্রথম আপডেটটা কিভাবে দিতে হয় সেটার ভিডিও দিয়েছিলাম। সো আমি যেহেতু এভাবে ভিডিও দেই, অবশ্যই আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, আমাকে উৎসাহিত করবেন। সো এই দ্বিতীয় আপডেটটা আপনারা কিভাবে দিবেন, আর এই আপডেটের মাধ্যমে কিন্তু আপনাদের ইউটিউবে যে একটা সমস্যা আছে সেই সমস্যাটা কিন্তু আপনারা এখন সমাধান পেয়ে যাবেন। সো এই সমাধান পাওয়ার জন্য আমি প্রথমে কি করব, ইউটিউবটা কিন্তু আমি আনইনস্টল করে দেব। তো যদিও দেখুন ইউটিউবটা কিন্তু এখন চলে না, তো এটা চলে না, এটা আমাদের আনইনস্টল করে দিতে হবে। যাদের এখানে আনইনস্টল হয় না তারা ডিসেবল করে দিবেন। এই যে দেখুন আমার এখানে আনইনস্টল অপশন আছে, আমি অ্যাপে যাওয়ার পর ফোর স্টপ করে দিচ্ছি এবং এখান থেকে আনইনস্টল করে নিচ্ছি। আপনারা চাইলে প্রথমে আনইনস্টল করে নিতে পারেন। আমি ইউটিউবটা দেখুন এখন কিন্তু আনইনস্টল হয়ে যায়। তো যাই হোক, ইউটিউবটা আনইনস্টল করে নিলাম। এরপরে আমি সেটিংসে চলে যাব। সেটিংসে চলে যাওয়ার পর সিস্টেমে যাব। এই সিস্টেম থেকে কিন্তু আমরা অ্যাবাউটে যাব, সফটওয়্যার আপডেটে যাব। এই যে দেখুন এখান থেকে আপডেট দিতে হবে, আপনার ফোনে হয়তো পেয়ে থাকবেন। তো আমার ফোনে একটু, আমি যখন ফোন চালাচ্ছিলাম ঠিক তখনই সফটওয়্যার আপডেটটা এসেছিল, তা আমারটাতে একটু ব্যতিক্রম। এই যে দেখুন আমারটাকে কিন্তু হুট করে কিন্তু আমার ফোনে সফটওয়্যার আপডেট চলে এসেছিল। তো এই ফোনটা যারা সফটওয়্যার আপডেট নিয়ে একটু প্যারেশানিতে আছেন, এই যে দেখুন আমার এখানে কিভাবে সফটওয়্যার আপডেট এসেছে। এটা আপডেট দেওয়ার পর আপনার ফোনের Play Store, Facebook, YouTube, WhatsApp যত আছে, ইমো আছে, সব কিছু আপডেট হবে। এই যে দেখুন আমার আপডেটটা এভাবে চলে এসেছে। আমি এখন আপডেট দিব। যারা বুঝেন না তাদের কিন্তু দেখিয়ে দিলাম আপনারা সেটিংসে গিয়ে কিভাবে আপডেট দিবেন। আমার এই যে দেখেন এখন থেকে আপডেট ডাউনলোডিং শুরু হয়ে যাচ্ছে, এখান থেকে আপডেট শুরু হবে। আর আমি আপনাদের সময় বাঁচানোর জন্য একটু আমার ভিডিওটা স্পিড বাড়িয়ে দিচ্ছি, মোটামুটি সময় লাগবে। তো আমার এখানে ভিডিওতে যেভাবে দেখছেন সব কিছু তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, এত কিন্তু দ্রুত কিন্তু সব কিছু হয় না, এ ফোনে একটু সময় লাগবে। আর জানিয়ে রাখা ভালো, আমার ফোনটা একটু মানে বেশ প্রায় একতলা থেকে ফোনটা পড়ে গিয়েছিল, এই কারণে এই ফোনের গ্লাসের এক সাইড একটু ফেটে গিয়েছে। তো ফোনের কোনো কিছু হয় নাই, টাচেও কোনো কিছু হয় নাই, ফোনটা বেশ ভালো শক্তপোক্ত আছে। যে দেখুন আর সফটওয়্যার আপডেটেড ইনস্টলিং হচ্ছে।
এটাতে কিন্তু আমি বেশ খানিকটা স্পিড বাড়িয়ে দিয়েছি, কারণ এটা তো বেশ খানিকটা সময় নেয়, এত সহজে কিন্তু এটা সব কিছু হয়ে যায় না। তো আমি আপনাদের সময় স্বল্পতার কারণে এভাবে দেখাচ্ছি, কারণ ভিডিওটা অতিরিক্ত বড় হলে আপনারা বিরক্ত হয়ে যাবেন, ভিডিও দেখার আগ্রহ হারিয়ে ফেলবেন। তো আমি বলছি যারা linnex lx 4G সেটটি কিনছেন আর তাদেরকে বলে এই সেটটা কিন্তু বেশ ভালো কিন্তু সফটওয়্যার আপডেট দিচ্ছে। ইতিমধ্যে কিন্তু আমরা প্রথমে একটা আপডেট পেয়েছিলাম, যেটার ভিডিও আমার চ্যানেলে আছে শুরুর দিকে, সেটা দেখতে পারেন। আর এখন দ্বিতীয় আপডেট এসেছে, এটা আমি দিয়ে দিচ্ছি। এই আপডেট দিয়ে কিন্তু ইউটিউব সহ যত অ্যাপ্লিকেশন আছে সবকিছু কিন্তু আপনারা যে ধরনের বাগ রয়েছে, সমস্যা রয়েছে, সবকিছু কিন্তু আপনারা ফিক্স আপ করে নিতে পারবেন। আর এভাবে যাদের কাজ হবে না তাদের জন্য আর একটা সিস্টেম রয়েছে, আপনাদের ইউটিউবে যে কাজ নেই, এই যে দেখুন কথা বলতে বলতে কিন্তু আমার ফোনে কিন্তু আপডেট সাকসেসফুল হয়ে গিয়েছে। সেটা কোনো ধরনের সমস্যা হয় নাই, আপাতত একটু সময় নিবেই, আমার সব কিছু এখন ঠিকঠাকভাবে এসে গিয়েছে। আমি এখন যেহেতু ইউটিউবটা আনইনস্টল করেছিলাম, এখন আমি প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোর থেকে আমি সার্চ বাটনে যাব, এখান থেকে আমি ইউটিউব লিখে সার্চ দিব। এই যে দেখুন আমি ইউটিউব লিখে সার্চ দিচ্ছি। আমি এখান থেকে ইউটিউবটা ডাউনলোড করে নেব, তারপরে দেখব ইউটিউবটা ঠিকঠাকভাবে চলে কিনা। আপনারাও কিন্তু এভাবে ইউটিউবটা নতুন করে ইনস্টল করে নিতে পারবেন। আমি এখানে একটু স্পিড বাড়িয়ে দিচ্ছি যাতে আপনারা সময়টা আপনাদের বেঁচে যায়, আপনারা বিরক্ত না হন। এই যে দেখুন, আর সফটওয়্যার আপডেট দেওয়ার পর আমার কি কি আপডেট এসেছে সেগুলো এখান থেকে আপনারা পড়ে দেবেন। আর আমি যে কষ্ট করে ভিডিও বানাচ্ছি, আমাকে উৎসাহিত করার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই যে দেখুন ইউটিউবটা প্রায় ইনস্টল হয়ে যাচ্ছে। আমি এখন ইনস্টল হওয়ার পর আমি দেখব ইউটিউবটা কি রকম কি চলে। এই যে দেখুন ওপেন করে নিচ্ছি। এই যে দেখুন কোনো সমস্যা হচ্ছে না, একটু বাফারিং করছে যেহেতু সফটওয়্যার আপডেট হয়েছে। এই যে দেখুন এখন কিন্তু আমার ইউটিউবটা খুব সুন্দরভাবে চলছে, এখন এখানে কোনো সমস্যা নাই। সো আপনারা এভাবে কিন্তু সফটওয়্যার আপডেট দিয়ে ইউটিউবের যে সমস্যা আছে সেটা আপনারা ফিক্স আপ করতে পারবেন এবং ফোনের সকল কিছু আপডেট করে নিতে পারবেন। সো আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।